রাসুল বলেছেন কে আগে মানুষ জেনা করবে জেনাকে মানুষ জেনা মনে করবে না মনে করবে এটা অ্যাফেয়ার মেয়ের ক্রাশ এখন নতুন শব্দ আসে কি ক্রাশ চোখে চোখে কন্ট্যাক্ট হবে কো এডুকেশনের মাধ্যমে মোবাইল নাম্বার এক্সচেঞ্জ হবে রাতের বেলা কথা হবে ফোন হবে তারপর চা খাবে কফি খাবে ঘুরবে আস্তে আস্তে বেডে যাবে তারপরে ব্রেকআপ হয়ে যাবে তাদের কাছে সিম্পল এটা খুব সিম্পল সিলি ব্যাপার আর কোরআনের কাছে এটা কি জিনা এক কথাই কি জিনা জিনায় লিপ্ত থাকা অবস্থায় দোয়া কবুল হয় না কিন্তু মানুষ যদি এটা থেকে বের হয়ে তবা করে আল্লাহর জন্যে তার দোয়া অনেক বড় মানুষের দোয়ার মতো কবুল হয় ওই তিন বন্ধুর একটা হাদিস আছে না গুহার মধ্যে চাচাতো বোনকে একা পেয়েও ফিরে আসছিল আল্লাহর ভয়ে আল্লাহ পাক তাকে গুহা থেকে বাঁচায় দিছেন না হাদিসটা পড়ে দেখবেন অনেক বড় হাদিস জিনা থেকে দূরে থাকলে হৃদয়ে নূর আসবে আপনি আমি যদি আমাদের চোখকে এই পর্যায়ে নিয়ে যেতে পারি যে কোনো গায়ের মাহরামের দিকে চোখ পড়লে আমরা নামিয়ে নিচ্ছি তখন আপনি ফিল করবেন আপনার মনের মধ্যে নূর আসছে এই যে আমি এখন একটা লেকচার দিচ্ছি আমার খুব ভালো লাগছে ঠিক রাস্তায় যেতে যেতে যদি আমি আট দশটা মেয়ের দিকে তাকাই আমার এই নূরটা উঠে যাবে যাহার নামে কেন অনেক নারী থাকবে জানেন কারণ তারা শুধু নিজেরা অপরাধ করে না হাজার ও মুমিন মানুষের নূর তারা কেড়ে নেয় দ্যাট ইজ হোয়াই তারা জাহার নামে বেশি থাকে আরেকটা মেজর কারণ হচ্ছে তাদের উদ্ধত মাথা মেয়েদেরকে বলছি স্পেশালি হয়তো এই কথাগুলো মেয়েদের কাছেও যাবে তাদের এই উদ্ধত মাথা আল্লাহর বিধানের সামনে আত্মসমর্পণ করতে চায় না তাদের এই উদ্ধত মাথাটা আল্লাহর বিধানের সামনে আত্মসমর্পণ করতে চায় না এ কারণে তারা জাহার নামে বেশি থাকবে যে কোনো বিধান আল্লাহ তাদের সামনে বলেন মেয়ের কথা বলছি না ম্যাক্সিমাম বিভিন্ন যুক্তি তারা দিবে স্বামী না তো না এই পর্যায়ের না যুক্তি দিবে পর্দা করলে কি এখন কেমন করে চাকরি করব পর্দা করলে কেমন করে পড়াশোনা করা যায় এখন তো যাইতেই হচ্ছে কিছু তো করার নাই বিভিন্ন যুক্তি হাজারটা যুক্তি তারা দিবে কে জানি তাদের ব্রেনটাকে পুরো ওয়াশ করে ফেলছে আল্লাহ সাল্লাম বলেছেন দজ্জালের শেষ অনুসারী হবে এক শ্রেণীর নারী মাশাআল্লাহ আল্লাহ দজ্জালের শেষ অনুসারী হবে এক শ্রেণীর নারী তাদেরকে ঘরে ইসলামিক অনুশাসনে রাখার জন্যে বাবা ভাই স্বামী শিকল দিয়ে বেঁধে রাখবে তারপরেও তারা শিকল ছেড়ে বের হয়ে যাবে আটকাতে পারবেন না বিকজ অফ দেয়ার মাইন্ড ইজ ব্রেইন ওয়েস্ট এ কারণে দেখা যায় তাদেরকে যখন কোনো বিধানের কথা আপনি বলবেন তাদের এই উদ্ধত মাথাটা আল্লাহর বিধানের সামনে অবনত হতে চায় না বিভিন্ন যুক্তিতর্ক তারা দেয় এই কারণেই তাদের সংখ্যাটা জাহার নামে বেশি হবে আরও কারণ আছে রাসুল বলেছেন সারা জীবন তাদের জন্য করবেন স্পেশালি তাদের উদ্দেশ্য করে বলছি যাদের অ্যাফেয়ার আছে যতই করেন যত কিছুই করেন না কেন আপনি যদি তাকে ভোগবিলাস এবং পার্থিব সুখ শান্তি দিতে না পারেন সে আপনাকে চিনবেন এক সময় আপনি যদি আমাদের কথা বিশ্বাস না করেন লিখে রাখতে পারেন আর এমনিতে লিগাল বৈবাহিক সম্পর্কেও সারা জীবন অনেক কিছু করবেন হঠাৎ একদিন কোনো একটা কারণে ঝগড়া লেগে গেছে তখন দেখবেন সে বলে বসবে সারা জীবন তোমার কাছে কিছুই পেলাম আমি নারীদেরকে ছোট করছি না তাদের কিছু কিছু পয়েন্ট বলছি এই সব কারণে তারা জাহার নামে থাকবে আমি একটু এই কথাটা না বললে জাস্টিস হবে না রাসুল সাল্লাহ মেরাজে গিয়েছিলেন আপনারা জানেন তিনি মেরাজের রাতে অনেক অলৌকিক জিনিস দেখেছেন নবীদের সাথে সাক্ষাৎ করেছেন ইভেন আল্লাহর সাথে কথা বলেছেন আল্লাহ নূর দেখেছেন এই সময় সবাই তাকে হাসি মুখে সম্বর্ধনা জানিয়েছিল যার সাথেই দেখা হয়েছে তার সাথেই তিনি হাসি মুখে অভ্যর্থনা তাকে জানিয়েছে বলেছে হাসি মুখে একজন একজন মালাক একজন ফেরেস্তা তাকে দেখে হাসেননি একজন আপনারা কি জানেন রাসুল সালাম অবাক হয়েছিলেন তিনি বলেছিলেন যে ইয়া জিব্রিল ওর চেহারাটা এত গম্ভীর কেন সে আমাকে দেখে হাসছে না কেন তার মুখে হাসি নেই কেন আমিন বলেছেন যে তার নাম হচ্ছে মালাক সরি তার নাম মালেক তার নাম মালিক মধ্যে আছে তার নাম মালেক যেদিন থেকে আল্লাহ জাহান নাম সৃষ্টি করেছেন সেদিন থেকে তাকে জাহান নামের দায়িত্ব দিয়েছেন অর্থাৎ জাহান নামের হেড অফ ডিপার্টমেন্ট ইনচার্জ সেদিন থেকে তার মুখের হাসি উঠে গেছে আমরা দোয়া করি আমরা যেন তার সাক্ষাৎ না পাই তার কাছে পারমিশন নিয়ে রসুল সাল্লা আলু সাল্লাম জাননাতে জাহান্নামের দিকে তাকিয়েছিলেন ভিতরে দেখেছেন কী আছে তিনি পরে যা ব্যাখ্যা করেছেন তা হল আমি দেখলাম সেখানে খালি মেয়ে আর সেখানে গাড়ি নারী আর নারী এই হাদিসটা আমার আপনার মাকে বলবেন আপনার বোনকে বলবেন আপনার মেয়েকে বলবেন আপনার স্ত্রীকে বলবেন এই হাদিসটা যদি কারো হৃদয়ের মধ্যে গেঁথে যেতে পারে তার দ্বারা অন্যায় করা সম্ভব না কিভাবে একটা মেয়ে সব কিছু উন্মুক্ত করে ঘুরতে পারে যখন অলরেডি তার আত্মা জাহান নামে জ্বলছে অলরেডি কারণ ভবিষ্যৎ তো আল্লাহ জানেন যেমন উমর আদিউল্লাহু আনহু এর ঘর জান্নাতে আছে রাসুল সেটা দেখে আসেন নাই এসে উমর রবি খতকে বলেছেন না যে আমি দেখে আসছি তোমার ঘর আমি ঢুকিনি তোমার ঘরে তোমার আত্মসম্মানের কারণে তার মানে তিনি পৃথিবীতে বিচরণ করছেন ঘর তো জান্নাতে অলরেডি তৈরি হয়ে আছে মেয়েরা দিব্যি ঘুরছে এভাবে এবং তারা মোটেও সচেতন না তাদের ঘর হয়তো বা জাহান নামে রেডি